আসসালামু আলাইকুম। টি-টোয়েন্টি বিশ্বকাপ গতকাল কিন্তু শুরু হয়েছে। প্রথম দিনে কিন্তু দুটি খেলা হয়েছে। তো প্রথম ম্যাচে কিন্তু একশো চুরানব্বই রান করেও কানাডা জিততে পারেনি, যুক্তরাষ্ট্র কিন্তু সেই রানটা টপকিয়ে যায়। তো দ্বিতীয় ম্যাচে কিন্তু একশো ছত্রিশ রান পাপুয়া নিউগিনি করে কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে প্রায় আটকে দিয়েছিল। তো ওয়েস্ট ইন্ডিজ লাস্টে কোনোভাবে জয় ছিনিয়ে নেয়। তো আমাদের বাংলাদেশের আগের দিন কিন্তু পরশু দিন ইন্ডিয়ার সাথে একশো বিশ রানে করতে পারে না। তো Canada Australia Canada West Indies বা যুক্তরাষ্ট্র, পাপুয়া নিউগিনি সবাই কিন্তু one fifty two hundred run করে, বাংলাদেশ কিন্তু ওয়ান টোয়েন্টির উপরে যেতে পারলো না। তো বাংলাদেশের মূল কারণ হচ্ছে আমাদের অফ ফর্ম। তা আমরা আমরা লিটন দাস অফ ফর্মে থাকে, তাকেও খেলাই, নাজমুল হোসেন শান্ত অফ ফর্মে তাকেও খেলাই, সৌম্য কিন্তু তেমন আহামরি ফর্মে না, যদিও একটা ভালো ইনিংস খেলেছিল যুক্তরাষ্ট্রের সাথে। যুক্তরাষ্ট্র কিন্তু র্যাঙ্কিংয়ে বিশ নাম্বার, প্রায় বিশ নাম্বারের মতো দল। তো আমরা টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গেছি, আমরা কিভাবে কি প্ল্যান করে গেলাম সেটা কিন্তু আমাদের টিম ম্যানেজমেন্ট বা আমাদের সিলেক্টর যারা আছে তারা কিন্তু এখনো সঠিক ব্যাখ্যা দিতে পারেনি। কারণ একজনের রিপ্লেস কিন্তু নেই, একজনের রিপ্লেস যে আরেকজন দলের মধ্যে থাকবে সেটা কিন্তু নেই। আমরা দেখছি গত ম্যাচে কিন্তু শরীফুল ইনজুরি হয়। তো শরীফুল ইনজুরি হওয়ার কারণে কিন্তু শ্রীলঙ্কার সাথে কাকে খেলাবে সেটা নিয়ে কিন্তু টিম ম্যানেজমেন্ট বা দলের অধিনায়ক বা কোচের মাথা নষ্ট। কারণ আমাদের দলে কিন্তু মূলত চারটা পেস বোলার। তো তাসকিন শরীফুল যদি দুটা মেইন পেস বোলার ইনজুরি হয়, তানজিদ হাসান সাকিব আর মুস্তাফিজুর রহমান যদি সুস্থ থাকে, ইনজুরি মুক্ত থাকে, তাহলে কিন্তু আমরা দুইটা পেসার। তো এখন কিন্তু আমরা তৃতীয় পেসার যদি খেলাই স্পেশালিস্ট, তখন কিন্তু আমাদের একটা ইনজুর প্লেয়ারকে খেলাতে হবে। তখন কিন্তু আমরা ইনজুর প্লেয়ারে দিয়ে চার ওভারে যে বেনিফিটটা বা তার কাছ থেকে যে আমরা হান্ড্রেড পার্সেন্ট যে পারফরমেন্সটা সেটা কিন্তু আমরা পাবো না। তো এই জন্য কিন্তু আমাদের দলে আরেকটা পেস বলার দরকার ছিল। তো আমরা আগে বলেছিলাম আমি যে টি-টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে যে ম্যাচগুলা, আমার মনে না যদি সাকিব আল হাসান ম্যাচ সবগুলো খারাপ খেলে তাকে ড্রপ দিয়ে তানভীরকে খেলানো হবে। আর এটাও মনে হয় গতকাল যে গুদাকেশ মোটি বা আকিল হোসেন ওয়েস্ট ইন্ডিজ দুইটা খেলেছে, দুইটা খেলায় দুইটা বামাতি স্পিনার খেলার যে বাংলাদেশ বেনিফিট পাবে এটা মনে হয় না। কারণ তানভীর হোসেন কিন্তু পরপর তিন বলে তিনটা ছক্কা খেয়েছে পান্ডিয়ার কাছে, সেটা খেতেই পারে স্বাভাবিক, যে কোনো বলার যে কোনো ব্যাটসম্যানের সাথে। কিন্তু আমরা বাংলাদেশ আটটা ওভার যে বামাতি দুটা স্পিনার দিয়ে করাবো সেই যোগ্যতা কিন্তু আমরা রাখি না। কারণ আমরা যখন বামাতি ব্যাটসম্যান ক্রিজে থাকে তখন কিন্তু আমরা বামাতি বলারকে দিতে অনেক ভয় পাই। তো গতকালের ম্যাচে কিন্তু পাপুয়া নিউগিনি সেটা করেও অফ স্পিনার অধিনায়ক সে বল করতে গিয়ে কিন্তু লাস্টে ধরা খায় অ্যান্ড্রে রাসেল আর চার্লসের কাছে। কারণ অফ স্পিনার কিন্তু তখন প্রয়োজন ছিল না, তাদের বামাতি বামাতি পেস বোলার ডানাতি পেস বোলার ছিল, তাও কিন্তু তারা সেটা ইউজ করেনি।
তো আমাদের যারা স্ট্রাগল করে, যারা অফ ফর্মে, যারা বল ব্যাটে করতে পারে না, অ্যাডজাস্ট করতে পারে না, টাইমিং তাদের তারা বলে ব্যাটে আনতে পারতেছে না, বিশেষ করে লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার তো বলে দেখলো না, তাদেরকে যদি আমরা ওপেনিং এ বা অন্যান্য দিয়ে আমরা দলের মধ্যে একটা প্রেশার তৈরি করি, তখন কিন্তু আমাদের যে ব্যাটাররা পরে আসে তারা সেই স্বাভাবিক খেলটা খেলা খেলতে পারে না। তা আমরা গত মাসে তৌহিদ হৃদয় প্রথম থেকে এসে কিন্তু প্রস্তুতি ম্যাচে শর্টপট করতেছিল। তো আপনি শর্টপট কোন সময় করবেন? যখন আপনি ওপেনিং এ থাকবেন, অন্যান্য থাকবেন, আপনার কোনো উইকেট পড়েনি, তখন কিন্তু আপনি শর্টপট করবেন। কারণ তখন যদি আপনার একটা উইকেট পড়ে তখন একটা উইকেট হবে, দুইটা উইকেট হবে, তিনটা। তো তৌহিদ হৃদয় যখন আউট হলো শর্টপট করে, তানজিদ তামিম আউট হলো, তখন কিন্তু বাংলাদেশের পাঁচটি উইকেট পড়ে যায় পঞ্চাশেরও আগে। সেই শর্টপটটা যদি তৌহিদ হৃদয় অন ডাউনে নেমে করতো, তারপর সাকিব আগ্রাসী সে যদি ওপেনিং এ নামতো, যদি লিটন অফ ফর্মে, লিটন কিন্তু টেস্টে আমরা জানি সাত নাম্বার ব্যাটিং করে, তারপর সে দুই নাম্বার চার নাম্বারে নামতো টু ডাউনে বা পঞ্চমে পঞ্চমে। তো লিটনকে আপনি সাথে দেন, লিটন কিন্তু বিশ্বকাপের মধ্যে ওয়েস্ট ইন্ডিজের সাথে দুই হাজার উনিশ সালে টু ডাউনে নেমে কিন্তু একটা নাইনটি প্লাস ইনিংস খেলেছে সেঞ্চুরির মতো। তো তাকে আপনি যদি দলে রাখতে হয়, তাকে একবারে সাত নাম্বার জেনুইন ব্যাটসম্যানের কোটা হিসেবে খেলান জাকির আলীর উপরে, তো সাকিবকে উপরে নিয়ে আসেন। বা নাজমুল হোসেন শান্ত যদি ওপেনিং খেলে তখন কিন্তু তৌহিদ হৃদয় ওয়ান ডাউন খেলতে পারে। তো নাজমুল হোসেন শান্ত কিন্তু একটু বেনিফিট করেছে, কারণ নাজমুল হোসেন শান্ত আগে আমি যখন দেখতাম মিড অনে মিড অনে শট খেলতো, পুল খেলতো, তখন কিন্তু বলারের হাতে যেভাবে ক্যাচ দিত, বলারের মুখের নিচে। তো গত ম্যাচে আমি দেখলাম তার অনেক উন্নতি হয়েছে। নাজমুল হোসেন শান্ত আমাদের অধিনায়ক টি টোয়েন্টি দলের, সে কিন্তু হার্দিক পান্ডিয়ার মাথার উপর দিয়ে বলটা মেরেছিল। হার্দিক পান্ডিয়া কিন্তু অনেক কষ্ট করে মাথার উপর দিয়ে ধরেছে। তো আপনি চিন্তা করেন, নাজমুল হোসেন শান্ত আগে বল এদিকে মারতো, বুকের নিচে, মাথার নিচে, এখন মাথার উপরে মারে, তার কিন্তু অনেক উন্নতি হয়েছে। সে কিন্তু আরো দশ সময় আমরা তাকে আরো দশ বছর দিব যে আমাদের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যে বলটা যদি ক্যাচ হয় হোক, মিড উইকেটের উপর দিয়ে পুল করে বাউন্ডারি লাইনে যায় ধরা খাক, ক্যাচ আউট হোক, তাহলে মনটা বুঝতে পারবো যে একটা শর্ট বলে সে আউট হয়েছে হার্দিক পান্ডিয়ার এইভাবে ক্যাচ দিয়ে, সেটা কিন্তু বাউন্ডারি লাইনে যদি ক্যাচ হতো তাহলে মনটাকে বুঝ দেওয়া যেত। তো নাজমুল হোসেন শান্ত আশা করি আমরা আরো দশ বছর পর যখন সে আউট হবে এরকম একটা শর্ট পিচ বলে সে বাউন্ডারি লাইনে ক্যাচ আউট হবে, তখন আমাদের কোনো মনে আক্ষেপ থাকবে না। নাজমুল হোসেন শান্ত কিন্তু তৃতীয় বলটা কিন্তু দড়ি মাছ না পানি বল না দেখে কিন্তু ডাউন the উইকেটে এসে মেরেছিল, তার বুকে বলটা হিট করে। আপনি যদি বলের লাইনে না যান, আপনি যদি বলের লাইন লেন্স না বুঝে ব্যাটিং করেন যে এই বলটা আমি মারবো, আগে থেকে যদি আপনার মুখস্থ বিদ্যা থিওরি যদি কিছু না থাকে, মুখস্থ বিদ্যাতে কিন্তু আপনি সবকিছু করতে পারবেন না। তো আপনার মুখস্থ বিদ্যা আমি এই বলটা মারতে যাবো, তারপর কিন্তু একটা তার বুকে আঘাত লাগে বলটা, সেটা যদি একশো চল্লিশ পঞ্চাশ কিলোমিটার হতো আমার মনে হয় তার একটা হাড্ডি ভাঙতো, সেভাবে যে আগ্রাসী ভাবে ডাউন উইকেটে গিয়েছে। তো একটা ব্যাটসম্যান যখন পঞ্চম বল খেলে, আমরা রিসেন্টলি আইপিএল দেখেছি, তো আমি পার্সোনালি ভাবে গত ম্যাচটা যখন নাজমুল শান্ত ব্যাটিং করতেছে, আমরা আইপিএল যখন দেখছি পাঁচ বল খেলে জিরো, সমস্যা নাই, ছয় বলে ছয় রান, একটা ছয় মেরে ছয় বলে ছয় হয়ে যাবে। কিন্তু আমি পার্সোনাল ভাবে যখন পঞ্চম বল আমি কই ছয় বলে জিরো, সে কিন্তু আউট হয়েছে। হিরো হিরো অধিনায়ক কিন্তু শূন্য রানে আউট হয়েছে। তো টি টোয়েন্টি ম্যাচে যদি আপনি বল ব্যাটে না লাগাইতে পারেন, একটা বুকে লাগান, ডাউন উইকেটে যে রানের খাতায় না খুলতে পারেন, তখন কিন্তু আপনাকে অধিনায়ক বানায় না। তো আপনি পনেরো সদস্যের দলে যদি দুটা ইনজুরি প্লেয়ার থাকে, চার পাঁচটা প্লেয়ার অফ ফর্মে থাকে, তো আপনাকে সেটি নিয়ে যখন দল নামবে মাঠে, তখন কিন্তু আপনার সেই দল থেকে ভালো কিছু আশা করতে পারেন না। তো আজকে কিন্তু শ্রীলঙ্কার আফ্রিকার ম্যাচ, আমাদের কিন্তু বাংলাদেশ পরের পর্বে গেলে কিন্তু এই দুইটা দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে যেতে হবে, কারণ আমাদের গ্রুপে কিন্তু শ্রীলঙ্কা আর আফ্রিকা থাকে। আজকে যে জিতুক না কেন, আমরা চাই যে জিত আজকে জিতবে তাদেরকে আমরা না হারাতে পারলে, যে হারবে তাদেরকে হারাতে পারলে কিন্তু আমাদের রাস্তা ক্লিয়ার হবে। তো শ্রীলঙ্কা এশিয়ার দেশ, আমরা চাই শ্রীলঙ্কা জিতুক, কিন্তু জিতলে কি শ্রীলঙ্কা জিতলে কিন্তু বাংলাদেশের একটু ক্ষতি হবে, কারণ আফ্রিকাকে কিন্তু বাংলাদেশ টি টোয়েন্টির মধ্যে আফ্রিকা যে দলটা টেন পার্সেন্ট হারানোর সম্ভাবনা আছে, কারণ নাইনটি পার্সেন্টে কিন্তু হারার সম্ভাবনা আছে। আর শ্রীলঙ্কা যদি আজকের ম্যাচটা হারে, তখন কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে ফিফটি ফিফটি ম্যাচ যদি বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারাতে পারে, বাংলাদেশ কিন্তু দ্বিতীয় রাউন্ডে তারপর যেই দলগুলো আছে ওদের সাথে গেলে কিন্তু অনায়াসে দ্বিতীয় রাউন্ডে যেতে পারে। তো শ্রীলঙ্কা যদি আজকে হারে, বাংলাদেশের রাস্তা কিন্তু ক্লিয়ার হবে প্রায় নাইনটি পার্সেন্ট দ্বিতীয় রাউন্ডে যাওয়ার, কারণ বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কাকে হারাতে হবে। আর আফ্রিকা যদি আজকে হারে বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে, তো বাংলাদেশ কিন্তু টার্গেট করতে আফ্রিকাকে হারাতে হবে, নাহলে কিন্তু আফ্রিকা যদি আবার বাংলাদেশের সাথে জিতে, বাংলাদেশ আবার শ্রীলঙ্কাকে হারাতে হবে, তখন কিন্তু রান রেটের একটা হিসাব চলে আসবে। তো আমরা চাই আজকে আফ্রিকা জিতুক, কারণ গত যে বিশ্বকাপে ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কার আফ্রিকার সাথে প্রথম ম্যাচটা খেলে, তখন কিন্তু আফ্রিকা সেই ম্যাচে ফোর হান্ড্রেড প্লাস রান করে। তো সেই ম্যাচে কিন্তু শ্রীলঙ্কা প্রথম উইকেটে চলে যায় অনেকগুলো, তারপরে কিন্তু তারা আবার ঘুরে দাঁড়ায়, তারাও প্রায় সাড়ে তিনশোর উপরে রান করে ফেলে। তো সেই ম্যাচটা কিন্তু লাস্টে এক পর্যায়ে জমজমাট একটু আভাস হয়েছিল শ্রীলঙ্কার উইকেটের কারণে, কিন্তু তারা ম্যাচটা লাস্ট পর্যন্ত ধরে রাখতে পারেনি। কুশাল মেন্ডিসের কিন্তু চমৎকার ব্যাটিং ছিল, আফ্রিকার কিন্তু এডেন মার্কাম সে কিন্তু একটা দুর্দান্ত সেঞ্চুরি করেছিল। তো এরকম ম্যাচ হবে একটা জমজমাট লড়াই, আর যে যারাই জিতুক বাংলাদেশ কিন্তু তাদের সাথে যেহেতু খেলা, এই গ্রুপটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। তো আমরা চাই সাউথ আফ্রিকা জিতলে আমাদের পথের কাটা শ্রীলঙ্কা যেহেতু আমাদের সাথে এখন নাগিন ড্যান্স, বিশ্বকাপের টাইম আউট ঘটনা, এই সেই নিয়ে কিন্তু আমাদের সাথে ওরা অনেক উত্তেজিত বা অনেক মন মানসিকতা খারাপ, যদিও এশিয়ার দল হয়। তো আমরা যদি আজকে আফ্রিকা জিতে তাহলে আমরা বেনিফিট হবো। তো আমাদের নিজের সাথে কিন্তু আমরা আজকে আফ্রিকাকে সাপোর্ট করতে পারি, কারণ আফ্রিকা যদি জিতে আমাদের শ্রীলঙ্কা কিন্তু হারলে কিন্তু একটু চাপ থাকবে, আর তারা যদি বাংলাদেশের সাথে চাপ নিয়ে খেলে তখন কিন্তু হেরে তারা বাদ যাবে, যেটা গতবারের যে বিশ্বকাপ হয়েছিল তারা কিন্তু সেই ম্যাচে বাংলাদেশের সাথে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার থেকে বাদ পড়ে গিয়েছে। তো শ্রীলঙ্কা আর আফ্রিকার আজকে একটা বিশ্বকাপের এই যে জমজমাট ম্যাচ, প্রথম ম্যাচ ধরতে গেলে জমজমাট, কারণ গতকালে যে ম্যাচগুলা যুক্তরাষ্ট্র জিতবে এটা কাগজে কলমে অনেকজনে ধরে রেখেছিল যে অস্ট্রেলিয়া জিতবে, এটা ধরে রেখেছিল। তো আজকের ম্যাচটা কিন্তু অনেকজনের কাগজে কলমে ধরে রেখেছে সাউথ আফ্রিকা জিতবে। তো আমরাও চাই সাউথ আফ্রিকা জিতুক, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। এআই শরীফ, খেলার গল্প। আল্লাহ হাফেজ।